সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অত্যন্ত আনন্দঘন পরিবেশ ও পাহাড় কাঁপানো উল্লাসে সম্পন্ন হয়েছে। ২৩ জানুয়ারি শুক্রবার কুমিল্লার প্রত্নসম্পদে সমৃদ্ধ ও প্রাচীন শিক্ষানগরীখ্যাত কোটবাড়ির লালমাই পাহাড়ের পাদদেশে চৌধুরী এস্টেট এলাকায় অবস্থিত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের ফল ২০২৩ সেশন থেকে ফল ২০২৫ পর্যন্ত সময়কালে ডিগ্রির সকল যোগ্যতা সম্পন্নকারী প্রকৌশল অনুষদের অধীন BSc in computer science and engineering, BSc in civil engineering প্রোগ্রামের স্নাতক পর্যায়ের ২৩৪ জন, ব্যবসায় অনুষদের অধীন ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামের ১৭ জন, লিবারেল আর্টস অনুষদের অধীন ব্যাচেলর অব লজ অর্থাৎ এলএলবি, মাস্টার অব লজ অর্থাৎ LLM, bachelor of arts in English প্রোগ্রামসমূহের স্নাতক পর্যায়ের ৬৭ জন এবং স্নাতকোত্তর পর্যায়ের ৯ জন সহ সর্বমোট ৩৫২ জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ জামাল নাসের শিক্ষার্থীদের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি ঘোষণার প্রস্তাব উত্থাপন করেন। সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও রাষ্ট্রপতির মনোনীত প্রতিনিধি হিসেবে সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব ও ডিগ্রি প্রদান করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডাক্তার এম সাখাওয়াত হোসেন। AlokitoTribune, Kotbari, Lamai.
আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। সেই সাথে জানাই কৃতজ্ঞতা যারা এই নবীন প্রজন্মের ভবিষ্যৎ গড়ে তোলার পেছনে নীরবে ও নিরলসভাবে কাজ করেছেন, সেই অভিভাবকবৃন্দ ও শিক্ষক সমাজকে। সমাবর্তন একটি উৎসব, কিন্তু এর তাৎপর্য উৎসবের চেয়ে সীমাহীন। আজকে আপনারা কেবল সনদ গ্রহণ করছেন না, বরং আপনারা শিক্ষার্থী পরিচয় থেকে দেশের দায়িত্ববান নাগরিক পরিচয়ে পদার্পণ করছেন। রূপান্তরের এই পদযাত্রা হয়তো নীরব, কিন্তু এর প্রভাব সুদূর প্রসারী। আজ থেকে আপনারা চিন্তা, আচরণ ও সিদ্ধান্ত শুধু আপনাকে নয়, সমাজ ও রাষ্ট্রকে প্রভাবিত করবে। আজকে তরুণ সমাজ অত্যন্ত সচেতন, মেধাবী, আধুনিক চিন্তাধারার ভাণ্ডার। আর সারা বিশ্ব যেমনটা বিজ্ঞান ও প্রযুক্তির উপর নির্ভরশীল, ঠিক তেমনি একটি রাষ্ট্র টিকে থাকার নির্ভরশীলতা উৎস আপনারা।